Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে যে কোনো Wireless Mic মোবাইল ফোনের সাথে কানেক্ট করবেন। তো friends, YouTube video sound quality improve করার জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এই ওয়্যারলেস মাইকগুলো কিনে থাকে, বাট আমাদের মধ্যে অনেকেই জানে না যে ফোনের সাথে কিভাবে ওয়্যারলেস মাইকগুলো কানেক্ট করতে হয় এবং এই ওয়্যারলেস মাইক মাইক্রোফোনের সাহায্যে কিভাবে আপনারা ভিডিও রেকর্ড করবেন, অডিও কিভাবে রেকর্ড করবেন, কমপ্লিট প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to friends. যে কোনো Wireless Mic ফোনের সাথে কানেক্ট করার জন্য প্রথমে ওয়্যারলেস মাইক ফোনের রিসিভারটি ফোনের টাইপ সি চার্জার প্লাগের সাথে কানেক্ট করতে হবে। এরপরে মোবাইলের সেটিংয়ে যেতে হবে, এরপরে অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করতে হবে, এরপরে ওটিজি অপশানটি মানে অফ থাকলে সেটিকে অন করে দিতে হবে। এরপরে মাইক্রোফোনটির পাওয়ার বাটন প্রেস করে চেপে ধরে রাখতে হবে। এরপরে মাইক্রোফোনটির যে পাওয়ার বাটনটি অন করতে হবে, অর্থাৎ মাইক্রোফোনটির সুইচ অন করতে হবে। এরপরে এটি কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে মাইক্রোফোনটি রয়েছে, রিসিভার রয়েছে, সেখানে কিন্তু লাইট ব্লিঙ্কিট করবে এবং মাইক্রোফোনটিতেও লাইট ব্লিঙ্কিট করবে। তো আমি এখন যে মাইক্রোফোনটি ইউজ করছি সেটি হচ্ছে বোয়া বাই ভি টেন, ঠিক আছে। এখানে একটা নয়েজ ক্যান্সেলেশনের মানে একটা অপশান রয়েছে, অর্থাৎ বাটন রয়েছে, সেটি প্রেস করলে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে যাবে। তো এখন আপনারা যে ভয়েসটি মানে শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে বোয়া বাই ভি টেন মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। অর্থাৎ এটা দিয়ে আমি এখন মানে ভয়েস শ্যুট করছি, তো ভিডিও শ্যুট করছি। তো তো ফ্রেন্ডস, এইভাবেই আপনারা যে কোনো Wireless Mic ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।